أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবি বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মান শাইরিল্লাহি লাকুম ফিহা খায়রুন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم من كان له شاة ولم يوزى فلا يقربن مصلى। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে দিন প্রচারের জন্য সুন্দর একটি মাধ্যম, সশরীরে হোক, বাস্তবে হোক আর অদৃশ্য হোক, ইন্টারনেট হোক আর মানুষের সাথে সরাসরি দেখা করার মাধ্যমে দাওয়াত প্রচার হোক, যেভাবেই হোক না কেন আল্লাহ আমাদেরকে বেঁচে থেকে যে দাওয়াত প্রচারের সুযোগ তৈরি করে দিয়েছেন, এই জন্য সেই আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, বলে আলহামদুলিল্লাহ। দরুদ পাঠ করি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ সংক্ষিপ্ত আলোচনা কুরবানি। কুরবানির সংজ্ঞা, আল কুরবানু মা ইউতাকাররাবু বিহি ইলাল্লাহি তাআলা। কুরবানি ওই মাধ্যমকে বলা হয় যার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিল করা হয়। যদি একটু ব্যাখ্যা করে বলি, কুরবানি ওই মাধ্যমকে বলা হয় যার দ্বারা আল্লাহর নৈকট্য হাসিলের উদ্দেশ্যে সারয়ী তরিকায় যে পশু জবেহ করা হয় তাকেই কুরবানি বলা হয়। কুরবানির গুরুত্ব স্বরূপ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মান শাইরিল্লাহি লাকুম ফিহা খায়রুন। আর কুরবানি পশুসমূহকে আমরা তোমাদের জন্য আল্লাহর নিদর্শন সমূহের অন্তর্ভুক্ত করেছি, এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। সূরা হজ ছত্রিশ নম্বর আয়াত। এবার আসুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুরবানিকে কুরবানি এর গুরুত্ব তিনি বলতে গিয়ে কত বড় ধরনের গুরুত্ব তিনি আরোপ করলেন আমাদের উপরে। খুলুন ইবনে মাজাহ হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো বত্রিশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু শাআতান ওয়ালাম ইউযাহা ফালা ইয়াকরিবান্না মুসাল্লান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করলো না সে যেন আমার ঈদগাহে প্রবেশ না করে। কত কঠিন কথা। যে ব্যক্তির সামর্থ্য আছে কিন্তু বিভিন্ন অজুহাত দিয়ে, বিভিন্ন দোহাই দিয়ে, বিভিন্ন অজুহাতকে খাড়া করে কুরবানিকে দূরে সরিয়ে দেয়, এ ব্যক্তি যেন আমার ঈদগাহে প্রবেশ না করে। শুধু প্রবেশ, ঈদগাহের দিকে যেন ফিরেও না তাকায়। কত কঠিন কথা। তাহলে আমাদেরকে শিক্ষা নিতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন এ কথার পরিপ্রেক্ষিতে, যাতে করে আমরা কুরবানির গুরুত্ব বুঝে এর বাস্তব রূপ সমাজের বুকে তুলে ধরে যেন আমরা প্রত্যেকেই কুরবানিকে মূল্যায়ন করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। এবার আসুন উদ্দেশ্য। কুরবানির মূল উদ্দেশ্য হলো আল্লাহ ভীতি অর্জন করা, যাতে করে একজন মানুষ উপলব্ধি করে যে আল্লাহর বিশেষ অনুগ্রহের কারণেই শক্তিশালী পশুগুলো তাদের মতো দুর্বলদের অনুগত হয়েছে এবং তাদের গোশত, হাড়, হাড্ডি, মজ্জা ইত্যাদির মধ্যে তাদের জন্য রুজি নিহিত রয়েছে। কাদের জন্য? মানুষের জন্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, লান ইয়ানাল্লাহা লাহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহা তাকওয়া মিনকুম। কুরবানি পশুর গোশত, রক্ত আল্লাহর নিকট পৌঁছায় না, বরং তার নিকট পৌঁছায় কেবলমাত্র তোমাদের তাকওয়া ও আল্লাহ ভীতি। তাহলে কুরবানির উদ্দেশ্য হলো তাকওয়া ভীতি, তাকওয়াশীলতা অর্জন করা এবং আল্লাহ ভীতি, আল্লাহ ভীতি অন্তরে প্রবেশ করানো। আল্লাহ ভীতি কিভাবে? যে আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন কুরবানি করো। আল্লাহ কাকে আদেশ করেছিলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে। তাহলে এটা ইব্রাহিমী সুন্নাত, এটা ইব্রাহিমী সুন্নাত। আল্লাহ ইব্রাহিমকে আদেশ করেছিলেন কুরবানি করতে হবে। তিনি তাকওয়ার পরিচয় দিয়েছেন কাজটি বাস্তবায়ন করে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির মাধ্যম দিয়ে। ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হননি, তিনি এর বাস্তব রূপ তুলে ধরেছিলেন, তিনি কুরবানি করবেন। ইসমাইল এবং ইব্রাহিম আলাইহিস সালাম সশরীরের বাস্তব রূপ দেখাতে গিয়ে আল্লাহ এটাকে কবুল করে নিয়েছেন। আল্লাহ কবুল করে তাদেরকে দিয়েছেন একটি দুম্বা, যে দুম্বা জান্নাতে অবস্থিত ছিল, এই দুম্বা পাঠিয়ে দিলেন। তাদের এই তাকওয়ার পরিচয় দেখে আল্লাহ তাদেরকে উপহার হিসেবে দিলেন। আর একটা আল্লাহ ভীতি।
যে আল্লাহ আমাকে আদেশ করেছেন, আমি যদি আল্লাহর আদেশকে রক্ষা না করি তাহলে আমি আল্লাহকে ভয় করি না। ইব্রাহিম আলাইহিস সালাম তো তিনি পারতেন আল্লাহকে ভয় না করে, তিনি আল্লাহকে ভয় না করে একশো দুম্বা বলেন, পঞ্চাশটা দুম্বা বলেন, দুইশো দুম্বা বলেন, তিনি কুরবানি করতে পারতেন, তিনি কুরবানি করতে পারতেন, কিন্তু তিনি আল্লাহকে আল্লাহ আদেশ করেছেন এই ভয় করে তিনি কুরবানি দিলেন, তার ছেলেকেই বাস্তবায়ন দেখাতে গেলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ইব্রাহিম আলাইহিস সালামের উপরে অনেক বড় বড় তিনি পরীক্ষা নিয়ে এসেছেন, অনেক বড়। ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাপ বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়ি ছাড়া করেছে, দেশ ছাড়া করেছে, বের করে দিয়েছে, দেশ থেকে বিদায় করে দিয়েছে। কারণ ছিল কি? একমাত্র আল্লাহকে রব হিসেবে মনে করা। এক রব, দ্বিতীয়ত কোনো আর রব নেই, আল্লাহকে রব হিসেবে মনে করা। বাড়ি থেকে বের করে দিয়েছে। এবার স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছে। কারণ কি? আল্লাহর দিন প্রচার করা। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিয়েছে, তবুও আল্লাহ তাকে রহমত করেছেন, হেফাজত করেছেন, আগুনকে ঠান্ডা হতে বলেছেন। আর ইব্রাহিম আলাইহিস সালামের জন্য সবচেয়ে বড় পরীক্ষা হলো আল্লাহর পক্ষ থেকে যে আদেশ এসেছে, তিনি স্বপ্ন দেখেছেন ইসমাইলকে তিনি কুরবানি করছেন। বিরুদ্ধ বয়সে তিনি ইসমাইলকে পেয়েছেন ছিয়াশি বছর বয়সে, আর আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে তিনি ইসমাইলকে কুরবানি দিয়েছেন। ইসমাইলকে কুরবানি যে আল্লাহ তাআলা আদেশ করেছেন, বাস্তবায়ন তিনি করে দেখাতে গিয়েছেন। আর আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ তাকে বেশি বেশি পরীক্ষা নেন। আর পরীক্ষা নেওয়ার অর্থ এটাই নয় যে যে আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছেন বলে আমি আল্লাহকে বলবো তুমি আমাকে শুধু পরীক্ষা নিচ্ছ, অন্য কোনো ব্যক্তিকে তুমি পরীক্ষা করতে পারো না, এটা মনে করা যাবে না। আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছেন, আমি মনে করতে হবে আমাকে যে আল্লাহ আমাকে ভালোবাসেন বলে আল্লাহ আমাকে পরীক্ষা নিচ্ছেন। আর যখনই আমি পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাব, আল্লাহ আমাকে তার দ্বিগুণ প্রতিদান দান করবেন। আর যদি আমরা আল্লাহর উদ্দেশ্যে আল্লাহর পরীক্ষাকে নিজের অন্তরে সঁপে দেই, আল্লাহর উদ্দেশ্যে কাজ করি, তাহলে আল্লাহ আমাদের ওই কাজকে আরো বেশি বরকত দান করবেন। ইন্না ইদামুল জাজা মা আনামুল বালা। আল্লাহর জন্য কাজ করতে গেলে ওই কাজে যত বেশি বাধা আসবে সোয়াব তত বেশি হবে।
পরীক্ষা যত বেশি আসবে প্রতিদান তত বেশি হবে। পরীক্ষা যত বড় হবে প্রতিদান তার চেয়ে বেশি বড় হবে। তাহলে আমাদের পরীক্ষা আসলেই আমরা সেটাকে তুচ্ছ করে দেই, থড়াই করে দেই, আমরা সেটাকে কোনো কেয়ার করি না। আমরা অনেকে বলে থাকেন সমাজের বুকে যারা রয়েছেন, পরীক্ষা আসলে, কোনো বিপদ বালা মুসিবত আসলে ধৈর্য ধারণ না করে আমরা বলি, আল্লাহ তুমি শুধু আমার দিকে দেখো, শুধু বিপদ আমাকে তুমি দিয়ে থাকো, এটা মনে করি। আর আল্লাহ তাআলা যদি পরীক্ষা দেন আমাদের উপরে, বিপদ দেন, বালা মুসিবত দেন, সেটা আমাদেরকে কবুল করে নিতে হবে। আর আল্লাহ তাআলা যে কমকে বেশি ভালোবাসেন, আল্লাহ তাআলা সে কমকে বেশি বেশি তিনি পরীক্ষায় ফেলেন। আর পরীক্ষা হওয়ার পরে যে এর প্রতি সন্তুষ্ট থাকে যে আল্লাহ তাআলা আমাকে বিপদ দিয়েছেন, বালা মুসিবত দিয়েছেন, আল্লাহ আমাকে পরীক্ষা করেছেন, যে ব্যক্তি আল্লাহর পরীক্ষা পাওয়ার পর সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা তার প্রতি বেশি সন্তুষ্ট থাকেন। তার বাস্তব প্রমাণ হলো ইব্রাহিম আলাইহিস সালামকে যে তিনি পরীক্ষা করেছিলেন যে তিনি আমার আদেশকে বাস্তবায়ন করেন কিনা, এই পরীক্ষা নেওয়ার পরে তিনি যখন কাজ বাস্তবায়ন করতে গিয়েছেন, আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেক্ষেত্রে আমরা কুরবানি সম্পর্কে জানলাম। এবার কুরবানির শিক্ষা। কুরবানির শিক্ষা, প্রথম শিক্ষা হলো আমাদের জন্য আল্লাহর বিধানের সামনে, আল্লাহর বিধানের সামনে নিজেকে সমর্পণ করা, আত্মসমর্পণ করা। যে আল্লাহ আমাকে নির্দেশ করেছেন, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ আমাদেরকে যেমন ভাবে নির্দেশ দিয়েছেন ঠিক তেমন ভাবে আত্মসমর্পণ করা। ঠিক যেমনটি আত্মসমর্পণ করেছিল ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে জবাহ করার মাধ্যম দিয়ে। আল্লাহর আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলে ফালাম্মা বালাগা মাআহু সা, যখন সে তার পিতার সাথে চলাফেরা করা উপনীত হলো, যখন স্বপ্ন দেখালেন ইব্রাহিম আলাইহিস সালামকে তোমার ছেলেকে কুরবানি করতে হবে, তিনি আত্মসমর্পণ করলেন এবং ছেলেকে বললেন কলা ইয়া বুনাইয়া ইন্না আরা ফিল মানাম, হে ছেলে আমি স্বপ্ন দেখেছি, হে বৎস আমি স্বপ্ন দেখেছি, আমি তোমাকে জবেহ করছি, তোমার মতামত কি? তার মানে আল্লাহর বিধানের সামনে তিনি নত হয়ে গেছেন। এটা হলো কুরবানির প্রথম শিক্ষা। তিনি আল্লাহর বিধানের সামনে তিনি নত হয়ে গেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে যখন বললেন, ইসমাইল দ্ব্যর্থহীন ভাবে উচ্চ কণ্ঠে তার পিতাকে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া আফআলু মা তুমারু সাতাজুদুনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আব্বা, আপনাকে যা নির্দেশ দেওয়া হয়েছে আপনি তাই পালন করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সূরা সফফাতের একশো দুই নম্বর আয়াত। তাহলে আল্লাহর পক্ষ থেকে যে নির্দেশ আসবে এটাকে সহৃদয়ে গ্রহণ করে নিতে হবে, সেই নির্দেশের কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হবে। সূরা নূরের একান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, ইন্নামা কানা কাওলান মুমিনিনা, যখন ইমানদার লোকদেরকে যখন ইমানদার লোকদের পারস্পরিক বিচার ফয়সালার জন্য আল্লাহ তাআলা ও তার রাসূল তার দিকে আহ্বান জানানো হয়, তার দিকে আহ্বান করা হয়, ইন্না ইয়াকুল, তখন তারা বলে সামিনা ওয়া তানা, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, শুনলাম এবং তা মেনে নিলাম। উলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই সফলকাম ব্যক্তি যারা আল্লাহর নির্দেশের কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করে, যেভাবে আত্মসমর্পণ করেছিল ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে ইসলামের একটি বিধানের সুযোগ ছাড় দেওয়ার সুযোগ নেই, ইসলামের একটি বিধানও বাদ দেওয়ার সুযোগ নেই। আল্লাহ নির্দেশ দিয়েছেন, আল্লাহ যা বলেছেন তাই মানতে হবে। সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াতে মহান আল্লাহ বলছেন, আফাতুমিনুনা বিবাজিল কিতাবে তাকফুরুনা বিবাজ, তোমরা কিতাবের কিছু মানবে আর কিতাবের কিছু ছেড়ে দিবে, তোমাদের জন্য দুনিয়াতে অপমান, লাঞ্ছনা এবং তোমাদের জন্য আখিরাতে কঠিন শাস্তি। তাহলে স্পষ্ট কথা, আল্লাহর কোন বিধানে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। প্রত্যেকটি বিধানকে নিজেদেরকে আত্মসমর্পণ করে গ্রহণ করে নিতে হবে এবং আমাদের নিজেদের জীবনে বাস্তবায়ন করতে হবে। কুরবানির আরেকটি শিক্ষা হলো, আল্লাহর আদেশ যখন এসেছে, যেভাবে আল্লাহর বিধানের সামনে নত হয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক তেমনি যে ব্যক্তি কালেমা পড়বে, কালেমা পড়বে তাকে আল্লাহর বিধানের সামনে কোনো ওজর, কোনো আপত্তি, কোনো কিছু ছাড়াই আল্লাহর বিধানের কাছে নত হয়ে যেতে হবে। কুরবানির আরেকটা শিক্ষা হলো উৎকৃষ্ট জিনিস আল্লাহর সামনে ব্যয় করা, উৎকৃষ্ট জিনিস, মূল্যবান জিনিস আল্লাহর উদ্দেশ্যে ব্যয় করা। যেমনটি ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে, সুন্দর ছেলে, ছিয়াশি বছর বয়সে, বৃদ্ধ বছর বৃদ্ধ বয়সে একটি ছেলে পেয়েছেন ইসমাইল আলাইহিস সালামকে। ইসমাইল আলাইহিস সালাম তাকে সুন্দর চেহারাদের অধিকারী, সেই ছেলেকে তিনি বিদায় করে দিচ্ছেন। ঠিক তেমনই ওখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, সকলকেই শিক্ষা নিতে হবে যে যেভাবে উৎকৃষ্ট জিনিস ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দেওয়ার জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করেছেন, ঠিক তেমন আমাদেরকে উৎকৃষ্ট জিনিস কুরবানি দিতে হবে, মূল্যবান জিনিস কুরবানি দিতে হবে।
সেক্ষেত্রে আমরা উৎকৃষ্ট জিনিসকে মূল্যায়ন করি না। আমাদের পকেটে যখন কোনো মসজিদ মাদ্রাসার উদ্দেশ্যে দান করার কথা বলা হয়, তখন আমরা দান করি, দু টাকা পাঁচ টাকা দান করি। এটা আমাদের জন্য কত বড় নিকৃষ্ট হীনমন্যতার কাজ যে আমরা আল্লাহর ঘরে দান করছি, মসজিদ মাদ্রাসা দান করছি, একটু বেশি টাকা দান করি, এটা চায় না। ফকির মিসকিনকে দিতে গেলে দু টাকা পাঁচ টাকা দিয়ে ছেড়ে দেয়, কখনো আমাদের কাছ থেকে তারা দশ টাকা পাওয়ার অধিকার তারা রাখে না। কত বড় হীনমন্যতাশীল মানুষ আমরা। কুরবানির আরেকটি শিক্ষা হলো, আদম আলাইহিস সালাম, যখন আদম আলাইহিস সালাম থেকে প্রথম কুরবানি চালু হয়েছে, হাবিল এবং কাবিলকে কুরবানি করতে বলা হলো। কাবিল কুরবানি করলো, তিনি জমি চাষ করতেন, তার জমি যে উচ্ছিষ্ট রয়েছে, তিনি আল্লাহর উদ্দেশ্যে তিনি ভাবলেন যেটা আল্লাহকে দিচ্ছি আমি, তাহলে আমি উচ্ছিষ্ট জিনিস যেগুলা জমির আবর্জনা আমি এটা কুরবানি করব। আর হাবিল চিন্তা করলো, তিনি দুম্বা চড়ান, তিনি দুম্বার মধ্য থেকে সবচেয়ে যে বড় দুম্বাটি ওটি তিনি কুরবানি করবেন। নিয়ত করলেন, সাথে সাথে হয়ে গেল। এবার এক পাশে হাবিলের কুরবানি, অন্য পাশে কাবিলের কুরবানি। হাবিলের কুরবানি কবুল হয়ে গেল। এতে করে কি বুঝলাম? আল্লাহ তাআলা ওই কুরবানিকে পছন্দ করেন যে কুরবানি নিজের অন্তর থেকে সবচেয়ে বড় জিনিসকে ত্যাগ করা হয়, সবচেয়ে বড় জিনিসকে ত্যাগ করে দেওয়া হয়, ওটা হলো মূল্যবান জিনিস, যে সেটা আল্লাহ কবুল করে থাকেন। তাহলে আমাদেরকে অবশ্যই যে জিনিসটি আল্লাহর কাছে সবচেয়ে বেশি মূল্যবান, আমার কাছে সবচেয়ে বেশি মূল্যবান, সেই জিনিসটি আল্লাহর কাছেও বেশি মূল্যবান। কিন্তু যে জিনিসটি আমরা ছোট করে দেখি, যে জিনিসকে আমরা অবহেলার চোখে দেখি, সেই জিনিসটি কিন্তু কখনো আল্লাহ কবুল করবেন না। যেমনটি কবুল করেন এই কাবিলের কুরবানি, কবুল করেছে হাবিলের কুরবানি। কারণ হাবিল দুম্বার মধ্যে থেকে সবচেয়ে যে বড় দুম্বা, সবচেয়ে ভালো দেখতে সুন্দর চেহারার অধিকারী, সেটি কুরবানি দিয়েছিল। সেই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরা ইমরানের বিরানব্বই নম্বর আয়াতে, লান তানালু বিররা হাত্তা তুনফাকু মিম্মা তুহিব্বুন, তোমরা কখনো নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা এমন কিছু এমন কিছু আল্লাহর পথে ব্যয় করবে, এমন কিছু আল্লাহর পথে ব্যয় করবে যা তোমরা ভালোবাসো। আমরা ভাবছি এটা যে বাজার থেকে একটা কুরবানি কিনে নিয়ে আসি, আর যা হয় তা কুরবানি দিয়ে দিলাম, দেখলাম না একবারও পশুটি সুন্দর কিনা, পশুটির গায়ে কোথাও খোদাই করা কিংবা কোথাও কোনো কাটা ছাটা, কোথাও কোথাও কোনো কান কাটা আছে কিনা দেখি না। আমরা কুরবানি দিতে হবে, জাস্ট নিয়ে কুরবানি দিয়ে দিলাম, এটা মনে করি আমরা। কিন্তু আমাদেরকে আর আরেকটা বিষয় যে আমাদের এখানে সবচেয়ে যেটা পছন্দনীয় জিনিস সেটা কুরবানি দিতে হবে, আল্লাহ তাআলা সেটা কবুল করে থাকেন।
আর সেক্ষেত্রে আমরা কুরবানির উদ্দেশ্য সম্পর্কে জানলাম, আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুক যাতে করে আমরা কুরবানির যে শিক্ষাগুলা এর থেকে আমরা নিজেদেরকে গ্রহণ করতে পারি, যাতে করে আল্লাহ আমাদেরকে যেভাবে আল্লাহ আমাদেরকে কুরবানি দেওয়ার সামর্থ্য দিয়েছেন, কুরবানিকে মূল্যায়ন করি, কুরবানিকে অবহেলার চোখে না দেখি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আরেকটি বিষয় যে হারাম জিনিস থেকে কুরবানি দেওয়া, হারাম অর্থ উপার্জন করি, হারাম অর্থ উপার্জন করা থেকে কুরবানি দেওয়া, এটা আমরা কুরবানি দিয়ে থাকি, এ কুরবানি কবুল হবে না। কারণ হারাম অর্থ দিয়ে আপনি কুরবানি করবেন এটা অসম্ভব। সুদ খাচ্ছেন, সুদ খেয়ে সুদে অর্থ দিয়ে কুরবানি করছেন, আল্লাহ বলছেন মায়াকুলু দিরহামু রিবা ইয়ালাম আসাদমে সিদ্ধান্ত সালাসিনে জিনিয়া, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার জিনা করে যে পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। আর রিবা সাবনা জুজান ওয়াইসার উজুরুম মাহু, সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে, ছোট ভাগ হলো মায়ের সাথে জিনা করা। তাহলে যে সুদ সম্পর্কে কত ভয়াবহ কথা বলে গেলেন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সেই সুদ অর্থ নিয়ে কুরবানি করব, এই কুরবানি কবুল হবে? অসম্ভব। কুরবানি করতে হবে হালাল, হালাল অর্থ উপার্জন, যে অর্থ আমি হালাল, ওই অর্থ দিয়ে কুরবানি করতে হবে। আর আরেকটা বিষয় যে সালাত আদায় করে না কিন্তু কুরবানির জন্য খুব বেশি ব্যস্ত। আমাদের বাংলা মাটিতে রয়েছেন একদিন, দুই দিন, তিন দিন, চার মাস, পাঁচ মাস সালাত আদায় করেনি, আর কুরবানির সময় বৃহৎ ভাবে কুরবানি করছে। এই কুরবানি কবুল হবে কিনা এটা আল্লাহ ভালো জানেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে, ওয়ামা ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। ইবাদতের জগতে কুরবানি একটি ইবাদত, ইবাদতের জগতে সবচেয়ে উত্তম ইবাদত হলো সালাত আদায় করা। আর ইসলামের পাঁচটি মূল ভিত্তির দ্বিতীয় স্তম্ভ হলো সালাত। কিন্তু সালাত নাই কুরবানি করছি, সালাত নাই কুরবানি করছি, অসম্ভব। কুরবানি কবুল হবে কিনা এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বলছেন সূরা আনামের একশো বাষট্টি নম্বর আয়াতে, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়াই ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, তুমি বলো অবশ্যই আমার সালাত, আমার কাজকর্ম, আমার জীবন, আমার মৃত্যু সবকিছুই লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। তাহলে এখানে আগে সালাত, পরে অন্য কিছু, তারপরে কুরবানি। কিন্তু আজকে আমরা কুরবানিকে মূল্যায়ন করেছি, আজকে কুরবানিকে মূল্যায়ন করি, সালাতকে মূল্যায়ন করি না। আজকে আমরা কুরবানিকে মূল্যায়ন করি, সালাতকে পাঁচ পয়সা মূল্যায়ন করি না। সালাত নাই, ওয়াক্ত মতো সালাত আদায় করি না।
ঠিক সময় সালাত আদায় করি না, এক মাস দুই মাস তিন মাস। এমনও মুসল্লি রয়েছেন বাংলার মাটিতে, মুসলমান রয়েছেন, নামধারী মুসলমান, নাম আব্দুল্লাহ, সালাত আদায় করে না, কিন্তু কুরবানির সময় ঠিক বৃহৎ পশু কুরবানি করি। এই কুরবানি কবুল হবে কিনা আল্লাহ ভালো জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আবারও বলছেন সূরা কাউসারের সূরা কাউসারের দুই নম্বর আয়াতে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সালাত আদায় করো আল্লাহর জন্য। তাহলে আমরা এই আয়াত থেকে কি বুঝতে পারি? এই আয়াত থেকে কি বুঝলাম কি? এই আয়াত থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আগে সালাত আদায় করতে হবে, পরে কুরবানি করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিলসিলায় সহিহার আহ হাদিস নিয়ে আসছেন, নাসিরুদ্দিন আলবানী এটাকে সহিহ বলেছেন, পাঁচশো অষ্টানব্বই নম্বর হাদিস সিলসিলায় সহিহা। আউয়ালু মা ইউহাসাবু বিহি আবদুন ইয়াউমাল কিয়ামাতি সালাত, কিয়ামতের দিন মানুষের সর্বপ্রথম সালাত হিসাব নেওয়া হবে। সালাত কবুল, সব কবুল। তাহলে আপনি কুরবানিকে মূল্যায়ন করলেন কেন? আপনি আগে সালাতকে মূল্যায়ন করুন, তারপর কুরবানি করুন। সালাত আপনাকে আদায় করতেই হবে। আর কুরবানির সময় ধুমধাম করে কুরবানি দিবেন, এ কুরবানি কিভাবে সম্ভব কবুল হওয়া, এটা আল্লাহ ভালো জানেন। আল্লাহ সুবহানাহু এখানে আরেকটি বিষয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আবার বলছেন যে ফাইন্না সলুহাত সলুহু লাহু সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। যদি তার সালাত গ্রহণযোগ্য হয় তাহলে তার সব আমল গ্রহণযোগ্য হবে। বাংলা মিশকাতের হাদিস নাম্বার পাঁচশো একত্রিশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন ইন্নাহু ইন্নাহু যাকারা সালাতা ইন্নাহু যাকারা সালাতা ইয়াওমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত প্রসঙ্গে উত্থাপন করে তিনি বলেন ফাকালা মান হাফাজা আলাইহা ফাকালা মান মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান। যে ব্যক্তি সঠিক নিয়মে সঠিক সময় সালাত আদায় করবে, কিয়ামতের দিন সালাত তার জন্য তার জন্য আলো, প্রমাণ এবং মুক্তার উপায় মুক্তির উপায় হয়ে যাবে। ওয়ালা বুরহ ওয়ালা ওয়ালা বুরহানান ওয়ালা নাযাতান ওয়াকা ওয়াকানা ইয়াউমান ওয়াকানা ইয়াউমাল কিয়ামাতি। আর যে সালাত আদায় করবে না, সালাত তার জন্য আলো, প্রমাণ এবং মুক্তির উপায় হবে না। তাহলে কি স্পষ্ট বুঝলাম, সালাতকে মূল্যায়ন করতে হবে। এই বাংলার মাটিতে রয়েছে কুরবানি করছে, আবার সালাত আদায় করে না। আর আরেকটা বিষয়, কুরবানি কুসংস্কার।
আমরা যখন কুরবানি পশু কিনতে যাই, কুরবানি পশু কিনতে যেয়ে আমরা কুরবানি কুরবানি পশুর গায়ে লাল দিয়ে, শালুক দিয়ে, মালা দিয়ে এ পশু কুরবানি করছি, এ পশুকে আমরা বাড়িতে নিয়ে আসছি এবং পেপার পত্রিকা সাপ্লাই করে দিচ্ছি, এ কুরবানি কবুল হবে না। কারণ দেখানো সালাত যেমন কবুল হয় না, দেখানো ইবাদত যেমন কবুল হয় না, ঠিক দেখানো ইবাদত কুরবানি এটাও কবুল হবে না। কুরবানি করতে হবে আল্লাহর স্বার্থে, কুরবানি করতে হবে আল্লাহকে খুশি করার স্বার্থে। আমরা পেপার পত্রিকা সাপ্লাই করে দিলাম, অমুক মেম্বার, অমুক চেয়ারম্যান, অমুক দেশের প্রধানমন্ত্রী, অমুক দেশের রাষ্ট্রপতি, তারা এই বড় বড় কুরবানি দিচ্ছেন, পেপার সাপ্লাই করে দেয়, অসম্ভব। এই কুরবানি কবুল হবে কিনা আল্লাহ ভালো জানেন। দেখানো ইবাদত কুরবানি একটু কবুল হবে কিনা আল্লাহ ভালো জানেন, অসম্ভব হতে পারে না। সেক্ষেত্রে অবশ্যই সতর্ক সাবধান থাকতে হবে, অবশ্যই কুরবানিকে মূল্যায়ন করতে হবে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে। কুরবানির উদ্দেশ্য একটাই, আল্লাহকে খুশি করা। আমরা লোক দেখানো কুরবানি করে কুরবানি কবুল হবে কিনা, আর তার গায়ে ফুলের মালা দিয়ে রং ঢং দিয়ে সবকিছু সাজিয়ে গুছিয়ে পেপার পত্রিকা সাপ্লাই করছি, ফটো ফেসবুকে দিচ্ছি, অসম্ভব, কবুল হবে কিনা আল্লাহ ভালো জানেন। আর কুরবানির দিন যখন কুরবানি করছি, সেদিন কুরবানি করতে গিয়ে আমরা হলুদ বিষয়, হলুদ কারণ কি? হলুদ বিষয় এই কারণে যে যাতে করে কুরবানি গোশত এতে শয়তান না লাগে। এটা শিরকি নীতি, এটা অসভ্য নীতি, এটা সমাজে পরিচালিত কুসংস্কার। এ কুসংস্কার ত্যাগ করতে হবে, এ কুসংস্কার সমাজ থেকে বিদায় করে দিতে হবে। এ কুসংস্কার রাখা চলবে না। যে ব্যক্তি লা ইলাহা পড়বে, কালেমা পড়বে, তাকে ভরসা করতে হবে আল্লাহর উপরে, কোনো ব্যক্তির উপরে, শয়তানের উপর ভরসা করা চলবে না। সেক্ষেত্রে অবশ্যই সতর্ক সাবধান হয়ে যান। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তুমি আমাদেরকে তো আমাদেরকে সুন্দরভাবে কুরবানি করার তৌফিক দান করো এবং সমাজে প্রচলিত কুসংস্কার, বেদাত, শিরকি নীতিকে ত্যাগ করে একমাত্র তোমার উদ্দেশ্যে, তোমাকে খুশি করার উদ্দেশ্যে কুরবানি করার তৌফিক দান করো, আমিন। আল্লাহ আমাদের শুধু দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।